গোস্ত গিয়া বাঁচে গেছে।
গলা থেকে, খাদ্যনালী থেকে মাংস টুকরা বের করেছেন আমাদের সুনামধন্য চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিশেষজ্ঞ। অজ্ঞানের মধ্য দিয়ে গলা থেকে, অর্থাৎ খাদ্যনালী থেকে ওনার এই মাংসের টুকরাটুকু এই রাজধানী ডায়াগনস্টিক কনসালটেশন সেন্টারের রাজধানী হাসপাতাল, ইছাপুরা সিরাজদিখান। রাজধানী হাসপাতালের সেবা পেয়ে খুশি? ডাক্তার আব্দুল্লাহ আল মামুনের সেবা পেয়ে আপনি কি খুশি? বয়স কত আপনার?
65।
কি অসুবিধা ছিল?
এই যে আপনার গোস্ত গিয়া বাঁচে গেছে।
গোস্ত খেয়ে আটকে গেছে?
আটকে গেছে।
কোথায় আটকাইছে?
এই গলায়।
কোন দিন আটকাইছে?
কালকে দুপুর সময়।
গতকাল দুপুরে আপনার গলায় মাংস আটকায় গেছে, আজকে দুপুর হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার খুব কষ্ট হচ্ছিল?
হ্যাঁ, কষ্ট হচ্ছিল।
কি কষ্ট হচ্ছিল? শ্বাসকষ্ট না খেতে কষ্ট হচ্ছিল?
খাইতে পারি না।
ও, গতকাল থেকে আপনি খেতে পারেন নাই?
খালি পানি দেন।
শুধু পানি খেতে পেরেছেন। গতকাল থেকে গলায় মাংস আটকে গেছিল, গরুর মাংস?
গরুর মাংস।
আচ্ছা। এই ভদ্রলোকের গলা থেকে মাংসের টুকরা যে আমরা বের করেছি, এটা হচ্ছে তার প্রমাণ। এবং এই পরিমাণ মাংস আমরা এখানে ওনার বের করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে মাংস, মাংস এবং এগুলো নরম তরল, কিছুটা মাংস, পিছলা মাংস যেটাকে বলে, খাদ্যনালীতে এগুলো আটকে যায় এবং একটার পর একটা মাংস আটকে গেছে। তারপর ওনাকে আমরা সুন্দর মতো আজকে অজ্ঞানের মধ্য দিয়ে গলা থেকে, অর্থাৎ খাদ্যনালী থেকে ওনার এই মাংসের টুকরাটুকু এই রাজধানী ডায়াগনস্টিক কনসালটেশন সেন্টারের রাজধানী হাসপাতাল, ইছাপুরা সিরাজদিখান, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জে ওনার এই গলা থেকে, খাদ্যনালী থেকে মাংসটুকু বের করেছেন আমাদের সুনামধন্য চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিশেষজ্ঞ। আজকে শুক্রবার, 19শে এপ্রিল 2024। মাংস বের করার পূর্বে উনি পানি খেতে পারেন নাই, গতকাল থেকে খাবারও খেতে পারেন নাই, কিন্তু উনি এখন আপনাদের সামনে এই যে অপারেশনের পরবর্তীতে খুব সুন্দর মতো উনি পানি খেলেন। খান বাবা, খেতে পেরেছেন? কোনো অসুবিধা হচ্ছে?
না।
বা খুব সুন্দর মতো খাওয়া যায়? জি, আলহামদুলিল্লাহ, উনি সুস্থ এবং মাংস বের করার পর খাবার খাচ্ছেন। আপনার পাশে আছে, উনি কি হয় আপনার?
আমার বাবা।
আপনার বাবার কি সমস্যার জন্য আসছিলেন?
বুকে গোস্ত, মাংস জমে গেছিল।
গোস্ত বা মাংস আটকাইছিল কোন দিন?
গতকালকে রাত্রে।
অর্থাৎ আজকে থেকে 24 ঘন্টা আগে।
হ্যাঁ।
মাংস আটকানোর পরে কি সমস্যা হয়েছিল?
কোনো কিছু খাবার খাইতে পারে না, শুধু পানি খাইছে।
আচ্ছা, এই সমস্যা নিয়ে আপনি আজকে সকালে কোন হাসপাতালে আসছেন?
রাজধানী ইছাপুরা।
রাজধানী ইছাপুরা সিরাজদিখান হাসপাতালে এখানে আসছেন। এখানে আসার পর আপনি কোন ডাক্তারকে দেখাইছেন?
ডাক্তার আব্দুল্লাহ আল মামুন।
নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আচ্ছা, উনি আপনাকে দেখার পরে কি করেছেন?
আব্দুল্লাহ আল মামুন। হ্যাঁ, উনি বের করেছে ওইটা।
দেখার পরে এক্স রে করা হয়েছে। এক্স রে করে আমরা দেখেছি যে গলায় খাদ্যনালীতে মাংস আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা সেটা সুন্দর মতো ওখানে অবশ করে বের করেছি।
হ্যাঁ।
আপনি কি মাংস দেখেছেন?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দেখেছি।
যথেষ্ট পরিমাণে মাংস আপনার বাবার গলার খাদ্যনালী থেকে বের করেছেন।
হ্যাঁ।
বের করার পর আপনার বাবা কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে।
উনি কি এখন খেয়েছে কিছু? খেতে পারছে?
না, এখনো।
পানি পানি খেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
দেখেছেন আপনি ওই যে পানি খাওয়ানো হয়েছে, উনি পানি খেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনার বাবা কেমন বলতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো বলতেছে।
আপনি এই হাসপাতালের সেবা পেয়ে, রাজধানী হাসপাতালের সেবা পেয়ে খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
ডাক্তার আব্দুল্লাহ আল মামুনের সেবা পেয়ে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনি তাদের জন্য দোয়া রাখবেন, হাসপাতালের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।